হাসিনা রায়ের ঘোষণা নিয়ে ঢাকায় ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে। রাস্তায় ককটেল বিস্ফোরণ করা শুরু, গাড়ি ভাঙচুর, নানা ধরনের অনৈতিক কার্যকলাপ সৃষ্টি করেছে আওয়ামীপন্থীরা। রাস্তাঘাটে মিছিল সমাবেশ নিয়ে প্রকাশ্যে আন্দোলন করছে তারা। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার ঢাকা সুশৃঙ্খল রাখছে, পুলিশ, র্যাব, বিজিবি সেনা মোতায়েন করেছে গত সোমবার থেকে। জুলাই অগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালসহ তিনজনের বিষয়ে রায় ঘোষণার তারিখ জানানো হবে আগামীকাল বৃহস্পতিবার তেরো নভেম্বর। এ উপলক্ষে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। সম্ভাব্য নাশকতা ও অস্থিতিশীলতা রোধে রাজধানীসহ আশেপাশের জেলায় সতর্ক অবস্থান নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকায় মোতায়েন করা হয়েছে চোদ্দ platoon border guard Bangladesh B G B. আজ বুধবার বারো নভেম্বর সকাল থেকেই হাইকোর্ট এলাকা, বাংলা একাডেমি, হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও স্থাপনায় বিজিবি সদস্যদের অবস্থান নিতে দেখা গেছে।